Okay okay.
Welcome to W B P S C Testbook super কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই, এবং যারা ডাব্লিউবিপিএসসি Testbook দেখছো সেখানেও তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই জলদি জলদি ঝটপট ঝটপট জয়েন করে যাও। আগামীকালের কি চিন্তা ভাবনা করা হচ্ছে সেই সমস্ত কিছু নিয়ে তোমাদের সবার সঙ্গে কথাবার্তা বলবো। সবাই একটু বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দাও। সবাই কমেন্ট আমি দেখতে পাচ্ছি,
কমেন্ট করছেন তো শেয়ার।
লাইভ হয়েছে এত,
হুম, শুনতে পাচ্ছি কিছু?
সবাই শুনতে পাচ্ছ কি? কমেন্ট আসছে আমি দেখতেই পাচ্ছি না,
ও
আমি তো সেটাই বলছি।
হ্যাঁ, কথা বলো, আপনি কথা বলো, কথা বলতে লাগো, আমি বলে দিচ্ছি।
গুড ইভিনিং সবাইকে, good evening, warm welcome to Testbook Bengal super কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো, একদমই তোমাদের থেকে বেশি সময় আমরা নেব না, জলদি জলদি ফাস্ট। একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, ঠিক আছে চলো। তো কালকে আন্দোলন আছে, তোমরা জানো হয়তো শিয়ালদার থেকে আন্দোলন হবে। তো শিয়ালদার থেকে আমরা আন্দোলনে অবশ্যই অংশ অংশগ্রহণ করব, আমি তো যাবই। তো আমরা এখন জানি রাজ্যে ওবিসি কেসটা নিয়ে যে টালমাটাল ব্যাপারটা আছে, অ্যাকচুয়ালি রায় আসার কথা ছিল, ভার্ডিক্ট আসার কথা ছিল কিন্তু আঠেরো তারিখ, সতেরো আঠেরো তারিখ, সেই দিন তো এলোই না। হঠাৎ করে জানানো হলো সেই রায়টাও আস্তে আস্তে মার্চের মাঝামাঝি টাইম হয়ে যাবে। তো সমস্ত কিছুকে মাথায় রেখে এই যে ধরো পুলিশের পরীক্ষা, ডাব্লিউবিপির পরীক্ষা বা কলকাতা পুলিশের পরীক্ষা, এতদিন তো আমরা এটা অন্তত জানতাম যে পুলিশের পরীক্ষাটা অন্তত টাইমে হয়, তাই না? আমরা জানতাম যে ঠিক আছে অন্যান্য পরীক্ষা যদি দু বছর, তিন বছর বা সাড়ে তিন বছর বা চার বছর লেটও হচ্ছে, পুলিশের পরীক্ষাটা কিন্তু প্রতি বছর টাইমে হয়। এবং আমরা এটাই জানতাম পুলিশের পরীক্ষা বছরে দুবার হয়, একবার ডিসেম্বরের দিকে ফর্ম ফিল আপ হয় আর একবার জুন জুলাইয়ের দিকে ফর্ম ফিল আপ হয়। তো এই এখন এই ওবিসি সার্টিফিকেটের যে গল্পটা, সেটা রাজ্য এক্স্যাক্টলি কি চাইছে বা সরকার কি চাইছে যে দিনের পর দিন সেটা ডেট বেড়েই যাচ্ছে। যেমন ফেব্রুয়ারি মাসে ষোলো সতেরো আঠেরো তারিখের মধ্যে যে রায় আসার কথা ছিল সেটাকে পিছাতে পিছাতে নিয়ে গেল মার্চে। এবারে মার্চেও আলটিমেটলি কি হবে, এবং বেঙ্গলে এত মানুষ যারা চাকরি প্রার্থী, সত্যি কথা বলতে গেলে বেকারত্বের জ্বালা যার আছে সেই বোঝে, তাই না? সরকারের তো সেই অর্থে আমাদের পাশে দাঁড়ানো উচিত, কিন্তু উল্টোটা দেখতে পাওয়া যাচ্ছে কি না, ওবিসি মামলাটাই প্রতিবার মানে দিনের পর দিন দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। হুম, তো এই পারপাসই আগামীকাল আমরা আন্দোলনে যাব। আন্দোলন কবে? আন্দোলন আগামীকাল ফার্স্ট মার্চ। শিয়ালদার থেকে আন্দোলন শুরু হবে, ধর্মতলা পর্যন্ত মহামিছিল শুরু হবে। তোমাদেরকেও রিকোয়েস্ট করব, দেখো ওবিসি কেস মানে যদি মিটে যায় আমাদের সবার ভালো, তোমাদের সবার ভালো। তাই বাড়িতে না থেকে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করো। আমি শুভম স্যারকে ডেকে নেব, স্যারের যা যা বলার বা বক্তব্য।
দেখো, বহুবার, একবার দুবার না, বহুবার বলেছি একটা কথাই, যে নিজের হকটা যদি নিজে বুঝে না নিতে পারো। আমি সেদিনও বললাম একটা কথা, যেদিনকে তোমরা কান্নাকাটি করছিলে মনে পড়ে তো, অনুশ্রী, দীপ্তি, তোদের আশা করি মনে আছে যে আঠেরোই সতেরোই ফেব্রুয়ারি যখন তোরা জানতে পারলি যে আঠেরোই ফেব্রুয়ারি রায় আসছে না, আমি সেদিনও বলেছিলাম একটা মুক্ত মঞ্চ দরকার যেখানে যেটা সম্পূর্ণভাবে অ্যাপলিটিক্যাল, অ্যাপলিটিক্যাল মঞ্চ, যেখানে শুধুমাত্র স্টুডেন্টরা কথা বলবে। দেখ, আমরা উপলক্ষ মাত্র, পরিষ্কার কথা, আমরা যাব তোদের পেছনে থাকার জন্য, সামনে থাকার জন্য নয়। আবার বলছি, থাকবো পেছনে। আর যদি এই লড়াই, হকের লড়াই যদি না ছিনিয়ে আনতে পারো, তাহলে এই ওবিসি কেস কন্টিনিউ চলতে থাকবে, রিক্রুটমেন্ট বন্ধ হয়ে থাকবে, তোমরা সবাই ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকবে। তো সুতরাং তোমরা চেয়েছিলে আমরা পাশে আছি কিনা, প্রথম থেকে ছিলাম, আজও আছি এবং থাকবো। ম্যাডাম তোমাদের সাথে আগেও ছিলেন, এখানে এসে উনি আমাকে বললেন শুভম করতে হবে, ওরা কিন্তু যন্ত্রণায় মরে যাচ্ছে। যন্ত্রণা কিন্তু উনিও বুঝতে পারছেন। আমরা দেখো পরিষ্কার কথা, তোমরা এক্সিস্ট করলে আমরা এক্সিস্ট করব, আর তোমরা এক্সিস্ট না করলে আমরাও এক্সিস্ট করব না। কারণ এই ভিডিওটা সব থেকে দুঃখের বিষয়, এখন যদি বলতাম ডাব্লিউবিপিতে চার হাজার ভ্যাকান্সি, হু হু করে ভিউ হতো, হু হু করে সব বলতো স্যার কবে হচ্ছে পরীক্ষা, বলে দিতাম পরীক্ষার আপডেট না, আন্দোলন লোক কোথায়। তোমরা গলাবাজির বেলায় আছো কোথায়? কমেন্টে, কমেন্টে গলাবাজির বেলায় আছো, কিন্তু তোমরা যখন রাস্তায় নামতে হয়, রাস্তায় তোমাদের সত্যিই পাওয়া যায় না। আরে ভাই, তোরা পাঁচ হাজার লোক আয় না, পাঁচ হাজার লোক এলে
পাঁচ হাজার আমি যতগুলো আন্দোলন হয়েছে প্রতিটা আন্দোলনে গেছি, আমি গিয়ে দেখেছি স্টুডেন্ট নেই, আমরাই চিৎকার করে যাচ্ছি, আমরাই চিৎকার করে, এবং তারপরে কমেন্ট আসে কি করতে পারলেন, আরে তোমরা আসলে তো আমরা কিছু করতে পারতাম, আরো বাজে ভাষা, কি কি করলেন ওখানে গিয়ে চিৎকার করে কি লাভটা হলো?
জানি তুই গেছো, স্টুডেন্ট নেই, মাস বিভিন্ন সংস্থার মাস্টাররা বেশি, আরো বাজে ভাষায়ও আসে, এই ভাষায় আসে।
আরে ভাই তোরও তোমার জন্যও তো গেছি, তো তুমি বাড়িতে বসে কমেন্ট করে দিচ্ছ। আমার এরকম হয়েছে, বহু স্টুডেন্ট বলেছে গিয়ে কি করতে পারলেন, আরে আমি কেউ না, আমি জানি আমরা কিছু করতে পারবো না, সবাই মিলে গেলে তখন তো করতে পারতাম।
আরে আমরা করতে আমরা করতেও তো চাই না, আমরা আমরা করতে চাইও তো না, করবে তো এরা, ঠিক আছে?
একদমই।
মানে ব্যাপার হচ্ছে এই, ঠিক আছে, পরিষ্কার সব থেকে পরিষ্কার কথা হচ্ছে এটা, এই যে নিজেকে যদি এখনো না আনতে পারো তাহলে আর কিছু বলার নেই। কারণ তোমরা খুব ভালো করে জানো এই লড়াইটা কিন্তু এবার সরকারের বিরুদ্ধে, না কোনো পিআরবির বিরুদ্ধে, না কোনো পিএসসির বিরুদ্ধে। সরকারের কাছে প্রশ্ন করো, আমাদের ভবিষ্যৎকে এভাবেই নষ্ট করবেন? ব্যাস, পরিষ্কার কথা। ভিডিওটাকে বড় করবো না, লেন্দি করবো না। কাল আমরাও থাকছি শিয়ালদা থেকে ধর্মতলার এই মহামিছিলে, আমাদের আমি থাকবো, ম্যাডাম থাকবে, প্রত্যুষ স্যার থাকবে, আমরা যে কজন পারি যে কজন পারি আমরা আমরা সশরীরে আমাদের ফিজিক্যাল উপস্থিতি থাকবে। একদমই শিল্পা, কমেন্টে কত কিছু নোংরা কথা, এই সোশ্যাল মিডিয়া তো মজা
হ্যাঁ, আমাকে যা শুনতে হয়েছে, যাদের জন্য লড়াই করতে গেছি তারাই আমাকে গালাগালি করেছে, এমনও হয়েছে।
সব থেকে, বললাম তো এই সোশ্যাল মিডিয়ার সব থেকে নেগেটিভ পয়েন্ট এই কমেন্ট।
হ্যাঁ,
আবার বললাম তো সব থেকে কোনো মানে কোনো ধ্যান জ্ঞান নেই কাকে কি কথা বলছি, ধ্যান জ্ঞান নেই কোনো,
কাকে কি কথা বলতে, আমার কি মাথা ব্যথা যে আমি একদিন বাড়ির বাইরে বেরিয়ে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করব, কেন করব? পিছনে তাকিয়ে যদি দেখি স্টুডেন্টরাই নেই, সব দায় কি আমাদেরই পড়ে?
মানে স্পর্ধাও কম থাকে না, আপনারা কোর্স বেচতে পারবেন না না এলে, এই ধরনের কথা বলে।
হ্যাঁ, ওই রকম কথাও বলে।
তাহলে এরা এরা করবে লড়াই,
হুম, আমাকে তো এরকমও লেখে, ব্যবসা করে এলেন।
এরা করবে লড়াই। ভাই আমরা ব্যবসা করি, আমরা কোর্স বিক্রি করি আমার পেটের স্বার্থে, নিজের পেটের স্বার্থ সামলাও, তারপরে লোকের পেট দেখো। তাই বললাম নিজের পেট বাঁচাতে এসো কালকে, দেখা হচ্ছে কালকে।
একদম পরীক্ষার তারিখটা আদায় করে ছাড়তে হবে, এটাই এটাই পরীক্ষার তারিখটা আদায় করে।
হ্যাঁ এটাই একেবারে।
আগে বছরে দুবার পুলিশের পরীক্ষা হতো, এখন দুবার তো ছেড়ে দাও, ওবিসি কেস নামক একটা জিনিস আমাদের মাথায় ঝুলিয়ে দেওয়া হয়েছে
বিগত আগস্ট মাস থেকে আজকে মার্চ মাস।
বিগত আগস্ট মাস থেকে। বছর ঘুরতে চলে এলো, প্রতি মাসে একটা ললিপপ দেখানো হয়, এই মাসেও বললো সতেরো তারিখে ভার্ডিক্ট আসবে, সেই গল্প আবার গিয়ে মার্চ হয়ে গেল। আমরা আর কত চেঁচাবো, একটু তো তোমরাও এসো।
এক্সাম্পল দেওয়ার সময় ইউপি বিহারের এক্সাম্পল দাও, মাঠে নামার সময় কিছু করতে পারো না, ঠিক আছে? কি করে জানো, সব বসে থাকে কখন কোন ভিডিওটায় খবর আসবে
আমি আমি এমনও দেখেছি ইউপি বিহারের কোনো স্যার বা ম্যাডাম তারা সাপোর্ট পায়, তারপরে বলা হয় অমুকের মতো করুন, আমরা অমুকের মতো তমুকের মতো সব রকম করলেও পিছনে পাঁচজন দাঁড়ায় না।
পায়। হ্যাঁ পেছনে পাঁচজন দাঁড়ায় না, পরিষ্কার এটাই কথা। যাই হোক, আমরা কোনো নেগেটিভ নেগেটিভ কথা বলছি না, খালি এইটুকু বলছি, বাড়ি জলপাইগুড়ি হোক, আলিপুরদুয়ার হোক, বর্ধমান হোক বা বীরভূম হোক, লড়াইটা কিন্তু তোমার চাকরি, তোমার পরিবারকে সুরক্ষিত করার। যদি আসতে হয় সবাই মিলে এসো, সবাই মিলে এসো। ম্যামের স্লোগান আবারও জোরালো হবে, সেই স্লোগানটা ম্যাম কিন্তু তার সংস্থার, যে সংস্থা তিনি কাজ করতেন, তিনি যে স্লোগান তার কথা ভেবে দেয়নি, তোমাদের কথা ভেবে দিয়েছিল। তাকে হয়তো সংস্থায় গিয়ে পাঁচটা কথা শুনতে হয়েছিল, আপনি আপনি কেন এই স্লোগান দিলেন?
একদম।
তোমাদের ভাষাটা ম্যাডাম বলেছিল, আমিও বলতে পারিনি, পরিষ্কার কথা বলছি। তোমাদের কথা এটা তোমাদের বলা উচিত, যেগুলো আমরা বলে থাকি। আমাদের আমাদের পা আটকানো আছে, তোমাদের পা কোথাও আটকানো নেই, মাথায় রেখো, পেটের দাবিটা তোমার।
শতভিষা ম্যাম, আমরা আর আমার মনে হয় না এক্সটেন্ড করে লাভ আছে।
না না, একদমই না। আমি রিকোয়েস্ট করব না, আমি বরঞ্চ বলবো নিজেদের অধিকার বুঝে নাও। নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য নিশ্চয়ই রিকোয়েস্ট করতে হয় না, তো আমি আর রিকোয়েস্ট করব না। নিজেদের যদি বুঝতে হয় আমরা পাশে আছি, মানুষের তো হেল্প পাওয়া যায় না, আমরা তো হেল্প করতে রাজি আছি। তো তোমরা এসো, আগামীকাল দেখা হচ্ছে, কেমন?
একদম একদম যুদ্ধবাজের মতো চলে এসো।
জয় হিন্দ।
যুদ্ধবাজরা কোনোদিনও লড়াইয়ের মঞ্চ ছাড়েনি, কখনো লড়াই থেকে হারিয়ে যায়নি।